আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আমার মতো একজন নগণ্য মানুষ আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় পনেরো থেকে বিশটি অসহায় পরিবার এই টিউবওয়েল থেকে বিশুদ্ধ পানি পান করবে, যারা এখান থেকে আড়াই থেকে তিন কিলোমিটার দূরে থেকে খাবার পানি সংগ্রহ করত। আমি এই অসহায় মায়েদের জন্য এই যে খাবার পানির ব্যবস্থা করতে পেরেছি আমার প্রবাসী ভাইয়ের মাধ্যমে, নিজের কাছে খুবই আনন্দ লাগছে যে সকল দান সাদকার মধ্যে সবচেয়ে উত্তম সাদাকার কথা বলা হয়েছে যে কোনো মানুষ অথবা প্রাণীকে যদি আপনি পানি পান করান সেটা হচ্ছে সবচেয়ে উত্তম সাদাকা। আর সেই কাজটি আমার সাথে যুক্ত হয়েছেন আমার ভাই শওকত ভাই। আহ ভাই আজকে এখানে যুক্ত হয়েছেন। এতটাই ভালো লাগছে যে আসলে সব ভালো লাগা প্রকাশ করা যায় না। এটা এমন এক ভালো লাগা, এটা আমাদের নেশা হয়ে গেছে যে মানুষের জন্য সবসময় কাজ করাটা আমাদের নেশা হয়ে গেছে। এই মানুষগুলো আজকে অত্যন্ত খুশি হয়েছে, আনন্দ পেয়েছে, তারা ঘরের পাশেই এই বিশুদ্ধ পানিটা পেয়েছে। সবাই প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, আর এই মা বোনরা রয়েছে তাদের জন্য সবাই দোয়া করবেন। তাদের আবদার ছিল পানির জন্য তারা নামাজ আদায় করতে পারে না, আজকে থেকে সঠিক সময়ে তারা নামাজ আদায় করতে পারবে। এটা নিজের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। মুসলমান হিসেবে আমি এই কাজটা করতে পেরে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জুয়েলকে। আপনারা সবাই খুশি তো? সবাই ইনশাআল্লাহ দোয়া করবেন। মাশাআল্লাহ, প্রত্যেকটি ভালো কাজের শেষে আমরা মহান সৃষ্টিকর্তার নিকট শুকরিয়া আদায়ের মাধ্যমে শেষ করি। তারই ধারাবাহিকতায় আমরা ইমাম সাহেবকে একটু মোনাজাত করার জন্য অনুরোধ জানাচ্ছি। জি
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار।
রহমান।
আয় রব্বুল আলামিন, উত্তপ্ত আগুনের মতো গরমের ভিতরে আয় রব্বুল আলামিন খোলা আকাশের নিচে তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে, মানবিক নেতাদেরকে নিয়ে হাত উত্তোলন করেছে, তুমি আমাদের দোয়া আয়োজন প্রার্থনাগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, যিনারা এই সুন্দর কলের পরিবেশ করেছেন, আর রব্বুল আলামিন তিনাদেরকে তোমার সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করে তিনাদের দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আর রব্বুল আলামিন দূর প্রবাস থেকে যে ভাই দান করেছেন তিনার দানকে কবুল করে নাও। আর রব্বুল আলামিন এলাকাবাসীদেরকে কবুল করে নাও। আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদেরকে কবুল করে নাও। আর রব্বুল আলামিন আমাদের আব্বা আমার গুনাহগুলো মাফ করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ ইমাম সাহেবকে। ইনশাআল্লাহ আমরা এভাবে আমাদের পরবর্তী লক্ষ্মীপুরে চলে যাব। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আহ লক্ষ্মীপুরের রামগতি থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।